নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে চলে এলাম মাসিক রাশিফল নিয়ে আলোচনা করতে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা আজকে আলোচনা করতে চলেছি মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে এটা নিয়েই কিন্তু আমরা আজকে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রথমেই কিন্তু মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। এই ফেব্রুয়ারি মাসে আপনার রাগকে কিন্তু প্রথমেই বলছি নিয়ন্ত্রণ করতে শিখুন, না হলে নিজেকেই অনেক সমস্যার মধ্যে ফেলে দেবেন। আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনার ব্যক্তিগত পেশাগত জীবনে কিছু সমস্যা আসতে পারে, যেখানে রোমান্টিক সম্পর্কগুলো পরিবর্তন নাও হতে পারে। বৈবাহিক ক্ষেত্রে আপনার পেশাগত জীবনে উচ্চ নিচ এগুলো কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কর্মক্ষেত্রে বিশেষ করে কোনো শর্টকাট কিন্তু করতে যাবেন না, তাহলে সমস্যায় পড়ে যেতে পারেন। পারিবারিক জীবনে সুখ আসবে, চ্যালেঞ্জ থাকবে। পরিবারের বয়স্ক মানুষ যারা আছেন স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হবেন। মাসটা শিক্ষার্থীদের জন্য ভালো, দক্ষতার উন্নতি আছে, দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা আছে যেটা আপনাকে আনন্দ দেবে। আর্থিক দিক থেকে মাসটা মধ্যম, তবে খরচ কিন্তু বাড়বে। যারা কর্মজীবনের পরিপ্রেক্ষিতে চিন্তা ভাবনা করছেন কর্মটা ফেব্রুয়ারি মাসে কেমন যাবে, যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে মিথুন, তাহলে অবশ্যই রাহু শুক্র কিন্তু আপনাদের দশম ঘরকে দেখছে। আপনাকে উৎসাহের সাথে আপনার কাজকে মোকাবিলা করতে হবে, একটু বিশ্রাম নিতে হবে। আপনি আপনার সহকর্মীদের প্রতি সুন্দর আচরণ করবেন, তবুও এটা আপনার আউটপুটকে বাধাগ্রস্ত করতে পারে, তাই সমস্যার কারণ একটু আছে। মঙ্গলের অবস্থান আপনাদের খুব রাগান্বিত হওয়ার ফলে নিজেকে খারাপ সিদ্ধান্তের জায়গায় নিয়ে যাবেন, এই রকম প্রভাব যেন না হয় সেদিকটা খেয়াল রাখুন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধ শুক্র আপনাদের ক্ষেত্রে যে অষ্টম ঘরের উপর প্রভাব বিস্তার করছে, মাসের শেষের দিকে আপনার নবম ঘরে চলে যাবে, যার ফলে আপনার চাকরি বা এমনকি পরিবর্তনের জায়গায় যেতে পারে। আপনারা লক্ষ্য করতে পারবেন যে বুধের প্রভাবের ফলে কর্মক্ষেত্রে কিছু মৌখিক বিবাদ আসতে পারে। এই পুরো মাসটা জুড়ে সপ্তম এবং দশম ঘরের অধিপতি হিসেবে বৃহস্পতি দ্বাদশ ঘরকে দেখবে, যার ফলে দেখবেন বৈদেশিক বাণিজ্য থেকে কোনো সুবিধা আসতে পারে, কর্মসংস্থানের জন্য ভ্রমণ করতে হতে পারে। তাই আরও বেশ কিছু ঘন্টাগত কাজ আপনাকে কিন্তু বাড়তিভাবে করতে হতে পারে। অর্থনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে মাসটা আপনাদের জন্য খরচ আছে। বৃহস্পতির অবস্থান সার্থক প্রচেষ্টায় চলমান যে কোনো বিনিয়োগকে উৎসাহিত করছে। এমনকি আপনার আয়ের সাথে সাথে আপনার ব্যয়ের পরিবর্তন হবে তা কিন্তু নয়, কিন্তু যেহেতু অর্থটা সার্থক প্রচেষ্টার দিকে যাবে তাই আপনি এটাকে খুব বেশি কষ্টকর নাও পেতে পারেন। মাসের শুরুতে অষ্টম ঘরে রবি বুধ অপ্রয়োজনীয় খরচ হবে।
আপনার ভাই বোন এবং আপনার পরিবারের সম্পদের কারণে আপনাকে বিভিন্ন জিনিসের জন্য অর্থ প্রদান করতে হবে। তাই আপনার অর্থনৈতিক ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ফেব্রুয়ারি মাসটা আপনাদের বিদেশি উৎস থেকে অর্থ পাওয়ার একটা সুযোগ আছে। আপনারা লক্ষ্য রাখতে পারবেন আপনাদের এই সময় আয় বৃদ্ধির একাধিক উপায় কিন্তু আছে। তাই আয় সামান্য হলেও বাড়বে এবং আর্থিক অবস্থান ঠিক রাখবে। সতর্কতা অবলম্বন আপনাকেই করতে হবে। স্বাস্থ্যে কিন্তু পরিবর্তন আসবে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে। যারা মিথুন রাশির মানুষ, আপনাদের অধিপতি দেব বুধ, তো সেটা কিন্তু আপনাদের অষ্টম ঘরে রবির সাথে দুর্বল অবস্থানে। তাই মাসের শুরু থেকে স্বাস্থ্য সমস্যা একটু যদিও আসবে, তবুও কিন্তু আপনাদের সেই জায়গাটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিসের সমস্যা হতে পারে? অ্যালার্জি, ত্বক সম্পর্ক সমস্যা, অস্বাভাবিক রক্তচাপ, এগুলো মাসের শুরুতে আপনি দেখতে পাবেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনি দেখতে পাবেন এগুলো থেকে মুক্তি লাভ করছেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের উন্নতি অবশ্যই রয়েছে। শেষের দিকে যে কোনো বাধা আসলে বাধাগুলোও কিন্তু দূর হয়ে যাবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মাসটা আপনাদের জন্য বেশ চমৎকার। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো রাহু শুক্রের পাশাপাশি উপস্থিত, যেটা আপনার আবেগকে তীব্র করছে। আপনাদের ক্ষেত্রে একটা বিস্ময়কর সুখী মুহূর্ত থাকছে। আপনি অ্যাডভেঞ্চারে যেতেই পারেন, খাবার খাবেন, সিনেমা দেখবেন, ছুটি কাটাবেন। তবে আপনি কিন্তু অবশ্যই ভালোবাসার জায়গাটাও ঠিক দেখতে পাবেন। এই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, যে কোনো সমস্যায় একে অপরকে সাহায্য করুন, সেটা ভালো হবে। বৈবাহিক ক্ষেত্রে মাসটা একটু কঠিন, আপনাদের ক্ষেত্রে রাগ জেদ একটু অনেকটা কমানোর চেষ্টা করতে হবে। বোঝাবুঝির অভাবের কারণে কিছু সমস্যা কিন্তু মাথাচাড়া দিতে পারে। পারিবারিক জীবনেও কিন্তু আপস অ্যান্ড ডাউনসে পূর্ণ থাকছে, পারিবারিক বিষয়ে পরিবর্তন আছে এবং আপনাদের ক্ষেত্রে পারিবারিক সম্প্রীতি সুখ একটু কম, এই দিকগুলো একটু খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে বাড়িতে ভালো জিনিস এগুলো হবে, যেটা আপনার পারিবারিক ক্ষেত্রকে শান্ত রাখবে। সতর্কতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। পরিবারে ভাই বোনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্থান পতন আছে, কিছু অসুবিধা আছে। ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক উন্নতি আছে। মাসের শেষের দিকে রবি এবং বুধ আপনাদের ক্ষেত্রে অবশ্যই শারীরিক সমস্যা একটু আসতে পারে, তাই বাবার স্বাস্থ্য সমস্যা নিয়ে একটু চিন্তা হতে পারে। অবশ্যই অতিরিক্ত রাগ এড়ানোর চেষ্টা করুন, সেটা আপনাদের সম্পর্কের জন্য ভালো হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন বুধের বীজ মন্ত্র জপ করবেন এবং পারলে আপনি অবশ্যই লাল রংটা এই মাসে এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।